আসসালামু আলাইকুম গাইস, ফাইনালি ড্রাগন বাগানে চলে আসলাম।
সুন্দর ড্রাগন। যাও
এই ড্রাগন বাগানটা আমার শ্বশুরের, যশোর চৌগাছা থানা কোমরপুর গ্রামে।
এ বেরো যাই আব্দুল্লাহ, চলো এদিকে। ওই তোমার খালু।
আমি, আমার ছেলে এবং আমার ওয়াইফ, তার সঙ্গে তার দুটা চাচাতো বোন এবং আমার ভাইরা ভাই সহ চলে আসছে। আমার ছেলে দেখতে পাচ্ছেন একটা কাঁচি হাতে ড্রাগন ফল কাটার চেষ্টা করতেছে।
না না না, পাখি নেই।
আসলে অপূর্ব সুন্দর
কাঁটা হেঙ্গে না, কাঁটা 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 দেখিস না।
এই গ্রামটা, যেখানে শুধু ফলের সমারোহ। ড্রাগন আছে, পেয়ারা আছে, আম আছে, বিভিন্ন ধরনের ফল এই এলাকাতে পাওয়া যায়।
কোথায়?
আপনারা আসবেন।
না না না।
ধন্যবাদ সবাইকে।